আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাভী গরু থেকে বাচ্চা বের করার প্রক্রিয়া। আমরা সাধারণত কেমনভাবে গাভী গরু থেকে বাচ্চা বের করি। প্রথমত আপনি হাত দিয়ে দেখবেন যে বাচ্চাটার পজিশনটা ঠিক আছে কিনা, বাচ্চার মাজা এবং দুইটা পাও, সামনের দুইটা পাও আর মাথা, এটা মাজার ভিতরে চলে আসছে কিনা, এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আর যদি মাজার ভিতরে না আসে তাহলে একটু হাত দিয়ে আপনার মাজার সাইডে নিয়ে আসতে হবে মাথাটা, আর দুইটা পাও নিয়ে এসে এই যেভাবে দড়ি দিয়ে বেঁধে, মানে এই বিষয়টা খুবই সহজ, শুধু একটু মানে সাহসের প্রয়োজন, তাছাড়া এমন কোনো কিছুই না। আসলে নতুন উদ্যোক্তা যারা আছে বা আপনাদের অনেক অনেক সময় দেখা যায় যে অনেক গরু আছে কিন্তু বাচ্চা বের করতে পারে না, বাচ্চা বের করতে লাগলে ভয় লাগে, কিন্তু আসলে এগুলো এক দুইবার যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু এগুলো একদম ইজি, সহজ হয়ে যাবে। তো দেখেন আমি বাচ্চা কেমনভাবে বের করতেছি। তো দড়ি দিয়ে দুটা পাও বেঁধে নেবেন, বেঁধে নেওয়ার পরে হাত দিয়ে দেখবেন যে মাথাটা ঠিক আছে কিনা। মাথার পজিশন যদি ঠিক থাকে তাহলে পাও দুইটা সুন্দরভাবে, আসলে আমার এই দড়িটা একটু চেকন হয়ে গেছে, সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনার দড়িটা একটু মোটা হলে ভালো হয়। কিন্তু সবসময় পজিশনটা ঠিক রাখার চিন্তা ভাবনা করবেন যে আমি যে দেখেন বাম হাত দিয়ে আমি দেখতেছি যে মাথাটা ঠিক আছে কিনা। তো মাথা যদি ঠিক থাকে তাহলে এইভাবে টান দিবেন, মাথার উপরে হাতটা দিবেন। এই যে আমি মাথার উপর কেমনভাবে হাত দিচ্ছি দেখেন, ঠিক ওইভাবে হাত দিবেন। দেওয়ার পরে টান দিলেই বাচ্চাটা বের হয়ে যাবে, একদম সহজভাবে কিন্তু হয়ে গেল। ঠিক এগুলো আসলে শিক্ষণীয় বিষয়। অনেক মানুষই হয়তো একটু ভয় পায় যে কেমন কি থুয়ে কী হবে, আসলে কোনো কিছুই না, সাহসের প্রয়োজন। আপনারা একটু যদি সাহস করে দুই একটা গরু এভাবে খালাস করেন তাহলে কিন্তু পরবর্তীতে ধীরে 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 দেখা যাবে যে আপনি এই বিষয়টা শিখে ফেলাবেন। মানে এইগুলো অনেক সময়ই নিজের গরু নিজে যদি আপনি ঠিক মতন এভাবে ডেলিভারি করতে শেখেন। অনেক সময় দেখা যায় যে রাত 1টা 1:30টার দিকে বাচ্চা ডেলিভারি হয়, ওই সময় যদি আসলে অন্য একটা মানুষকে ডাকা যায়, সে লোকটা বিরক্ত হয়, আপনার নিজের কাছেও খারাপ লাগবে। এই জন্য এই কাজগুলো যদি নিজে জানা থাকে তাহলে কিন্তু মানসিক আলাদা একটা টেনশন থেকে আপনি বাঁচবেন। হ্যাঁ, সে আরেকটা বিষয় আছে, প্রথম গরু যেগুলো প্রথম বাচ্চা দিবে সেই গরুগুলির ক্ষেত্রে একটু কষ্ট হয়, সে সময়টা অনেক সময় মানুষ লাগে। আর যেগুলো দ্বিতীয় ল্যাকটেশন কি তৃতীয় ল্যাকটেশন সেই গরুগুলো কিন্তু একদম সহজভাবে ডেলিভারি করা যায়। তো দর্শক, তারপরে বাছুরের জন্য গেজা দুধ, এগুলো গেজা দুধ বলে, গেজা দুধ খাওয়াই দিলেই বাছুরটা খাড়ায়া যাবে। তো বেশ মাশাআল্লাহ উলান পালান খুব সুন্দর আসছে। এগুলো আসলে জাতের গরু, জাতের গরুর বৈশিষ্ট্য এরকমই, বাচ্চা দিতেও কষ্ট হয় না, জোঙাল পড়তেও সময় লাগে না। এই জন্য দুটো টাকা যদি বেশিও লাগে জাতমান দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। সবসময়ের জন্য প্রান্তিক লেভেলের খামারি ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান আছে, এইগুলো দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর সাধারণত আমি কিন্তু আপনাদেরকে আমার ভিডিওর প্রথম থেকেই ভালো সাজেশন, ভালো পরামর্শ দিয়ে আসতেছি। তবে জার্সির সাথে ফিজিয়ান করাস কিংবা ভালো পার্সেন্টের ফিজিয়ান গরু এগুলো পাওয়াটা খুবই রিয়ার। টাকা থাকলে যে সবসময় পাওয়া যায় তা না।
অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদাররা চলে আসছে আমার কাছে গরু ক্রয় করার উদ্দেশ্যে। আসলে ভালোবাসা, এগুলো ভালোবাসা। আমি যেমন আমার ক্রেতাদেরকে আমার ফ্যামিলির অংশ মনে করি। আসলে দর্শক, গাভী গরুর ক্ষেত্রে এমন একটা ক্রিটিক্যাল বিষয়, সেটা হচ্ছে যে গাভী গরু বিক্রি করে নাম অর্জন করা বড়ই কঠিন, খুবই চ্যালেঞ্জিং একটা কাজ। তারপরে আমি আপনাদেরকে কথা দিয়েছি, বলেছি যে প্রত্যেকটা জেলাতে সর্বোচ্চ ভালো ভালো পার্সেন্টের জাতের গরু, আমাদের পাবনা জেলার সর্বোচ্চ পার্সেন্টের গাভী গরু 2-1 পিস আমি পৌঁছায় দেব। তবে দর্শক, একটু ধৈর্য ধরতে হবে, কারণ আপনাদের কিন্তু আমি বলেছি যে আপনারা যারা গাভী গরু ক্রয় করবেন কখনোই পারাপারি করতে যাবেন না। মানে এক্ষেত্রে জার্সি গাভী অনেক সময় দেখা যায় যে 1,20,000-30,000 টাকা বিক্রি হয়। তো আসলে এগুলো ভাবার বিষয়, এগুলো লোভনীয় একটা বিষয় কাজ করে। আসলে আমরা মানুষ, এগুলো হবেই। এই বিষয়গুলো থেকে অবশ্যই বিরত থাকবেন।
1,20-30 হাজার কি 1,50-60 হাজার টাকা ভালো জাতের গাভী গরু কখনোই আপনি পাবেন না। যে কোনো গাভী, ফিজিয়ান হোক, জার্সি হোক, হ্যাঁ 1,60-65 হাজার টাকায় হয়তো আপনি পেতে পারেন। সেক্ষেত্রে আপনার দুধটা কিন্তু 10 লিটারের উপর হবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। আর 15 লিটার একটা গাভী ভালো জাতমানের, সব দিক দিয়ে ভালো, হয়তো প্রথম ল্যাকটেশনের এই গরুগুলো সর্বনিম্ন আপনার 2 লক্ষ টাকা কি 2,20,000-30, এমনকি 2.5 লক্ষ টাকা দাম হতে পারে, 3 লক্ষ টাকা দাম হতে পারে। এগুলো গরুর জাতমানের উপরে নির্ভর করে।
তারপরে আপনাদের দোয়া এবং ভালোবাসায় মানে একটু বুদ্ধি রেখে কাম করি। মানে ওই 10টা 20টা বিক্রি করার কোনো ইচ্ছা নেই, একটা দুইটা গরু বিক্রি করব, সেই গরুগুলো ভালো জাতমান হতে হবে সেই চিন্তা ভাবনা করে। ওই দেখা যায় যে রিপিট কাস্টমার, আমার আগে যারা গরু ক্রয় করছে তারাই আবার আরও 2-3টা নিতে চায় যে ভাই আমাকে আরও 2-3টা দিবেন। তো এভাবে আমি প্রতিনিয়তই গরু বিক্রি করতেছি।
মানুষের ভালোবাসা কখনোই টাকা দিয়ে পাওয়া যায় না, এগুলো আল্লাহ পাকের দান, এগুলো উপর আল্লাহ থেকেই হয়ে আসে। তো আসলে মানসিক দিয়ে অনেকটাই টেনশনে ছিলাম আগে এক সময়, যেভাবে আমি গরু বাছুর দুই একটা শখের বসে ক্রয় করছি। আসলে বিক্রি করার কখনোই ইচ্ছা ছিল না যে আমি গরু বিক্রি করব, কিন্তু আপনাদের উপকারের ক্ষেত্রে, জাস্ট মাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে 2-1 পিস গরু বিক্রি করতে করতে বেশ মাশাআল্লাহ মানুষের অনেক চাহিদা। সততা এমন একটা জিনিস যে সততার মাধ্যমে থাকলে স্বয়ং আল্লাহ পাক তাকে হেল্প করে, এটাই বাস্তব, এটাই সত্য। তো আসলে আল্লাহর কাছে আমি সবসময়ের জন্যই বলি যে আল্লাহ পাক আমার দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয়। আমি আল্লাহ পাককে অনেক ভয় পাই। তবে দর্শক, আমি আপনাদের উপকারের ক্ষেত্রে কিন্তু আমি গরু বিক্রি করি। ওই যে মানে অন্যর কাদামাটি আমাদের গায়ে আসে, এটা বড় দুঃখজনক বিষয়। এখানে অনেক মানুষই আসলে গরু ক্রয় করে অন্য জায়গা থেকে আর বলে যে পাবনার লোক চিটার বাটপার। এই কথাগুলো শুনলে খুব খারাপ লাগে। তবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমার যে গরু বিক্রি করতে হবে এমন কোনো কিছু না।
আমি আসলে লালন পালন করার ক্ষেত্রেই গরু বেশিরভাগই ক্রয় করি। তো আপনারা যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তারাই আমাকে ফোন দিবেন, অযথাই আমাকে বিরক্ত করবেন না। যদি মানুষের উপকারই নাই করতে পারি তাহলে আমি এই সেক্টরে থাকবো না। আমার দ্বারা মানুষের উপকার হতে হবে, সেই চিন্তাভাবনা করেই আমি এই সেক্টরে আসছি। আর আসলে চুন খায় গালান ছাল, দই দেখে ভয় পান, এটা হলো সবচেয়ে বড় প্রবলেম। মানে কে চিটারি বাটপারি করছে, পাবনা জেলার মানুষ চিটার বাটপার, এটা ওটা নানান ধরনের বিষয়, এগুলো আসলে বিরক্ত একটা বিষয়। আমার কমান্ড সেক্টরে গিয়ে এই ধরনের কথাবার্তা আপনারা প্লিজ বলবেন না, আমি বিনীতভাবে অনুরোধ করি। কারণ যে চিটারি করছে তাকে বলেন, কে চিটারি বাটপারি করলো কে করলো না, পাবনার লোক কোন লোক খারাপ কোন লোক ভালো। আমি যদি কখনোই চিটারি বাটপারি করি তাহলে আমাকে বলবেন যে হামিদুল ভাই আমার সঙ্গে চিটারি বাটপারি করছে, কমান্ড সেক্টরে গিয়ে আমাকে যা খুশি তাই বলবেন। অন্য মানুষের দুঃখ পেশাল আমার কমান্ড সেক্টরে গিয়ে বলবেন না। আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি দর্শক, আমি কিন্তু আপনাদের উপকারের ক্ষেত্রেই কিন্তু এই সেক্টরে আসছি। আপনারা অনুরোধ করছেন আমাকে যে 2-1 পিস গরু আপনি সংগ্রহ করে আপনি আমাদেরকে দেন, আমরা আপনার কাছ থেকে নিতে চাই। সেই উদ্দেশ্যে আপনাদের এখন উপকার করতে যায় যদি আপনারা যদি আমাকে মনে করেন যে দুর্নাম করেন, তাহলে আমি সেক্টর থেকে মারা যাব, কিন্তু আমি থাকবো না। আপনারা যদি আমার পাশে থাকেন আমি থাকবো, না হলে আমি থাকবো না। এই দেখেন অরিজিনাল প্রান্তিক খামারির গরু কেমন হয়, এরা জীবনে কখনোই কোনো দিন গাড়ি দেখেনি, গাড়িতে উঠতে কত ভয় পাচ্ছে। আমরা এখানে প্রায় 7-8 জন লোক ঠেলে তুলতে পারতেছি না। এইগুলো অরিজিনাল প্রান্তিক খামারের গরু, এগুলো আসলে গাড়ি কখনোই দেখেনি, গাড়ি কাকে বলে। এইগুলো দেখে আসলে গরু ক্রয় করতে হবে, এগুলো তার চক্ষু প্রমাণ। দর্শক আপনারা সবসময়ের জন্য সতর্ক অবলম্বন করবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, জাতের গরু দেখতে কখনোই মোটা তাজা হয় না, আর আমার গরুগুলো দেখতে মোটেও অত সুন্দর হয় না, মোটামুটি। আর জাতের গরুগুলো দেখতে কেমন হয় এগুলো হয়তো একটু হলে আপনারা বোঝেন, জানেন। আর প্রান্তিক খামারের গরুগুলো একদম ন্যাচারাল, আর যেভাবে প্রান্তিক খামারে রাখে ওইভাবে নিয়ে এসেই আমি ভিডিও দিয়ে দিই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার থেকে যারা গরু নেয় তাদের কাছে যায় সুন্দর হয়, আর অন্য জায়গা থেকে গরু নিলে নাকি গরু গ্যাগা হয়ে যায়, গরু ঘাস টাস খায় না। আসলে এগুলো কেন খায় না, কী কারণে খায় না, এরকম ভিডিও অনেক তৈরি করছি, ভিডিওগুলো দেখেন। আপনারা যারা নতুন তাদের দারুণ অভিজ্ঞতা অর্জন হবে। আমার অনেক পুরাতন ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন। আর আপনারা যারা গরু ক্রয় করবেন, হয়তো চিন্তাভাবনা করছেন যে গরু ক্রয় করবে একটা দুইটা, একদম স্বয়ংসম্পূর্ণ প্রস্তুত নিয়ে আমাকে ফোন দেবেন। আর অভিজ্ঞতা অর্জন করার জন্য আমার ভিডিওগুলো দেখেন, দেখলে দারুণ অভিজ্ঞতা অর্জন হবে। তো হ্যাঁ, এর আগে হয়তো 2-1 পিস গরু ক্রয় করে প্রতারণার ফাঁদে পড়ছে, এখন গরু ক্রয় করতে ভয় পাচ্ছে, এরকম লোক অনেকেই আছে। তারপর হচ্ছে গরুর নেশা, মানে গরুকে অনেক ভালোবাসে, প্রতিনিয়তই হয়তো ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিয়ে দেখতেছে যে দেখে লোভ জাগে মনে যে একটা গরু ক্রয় করি। এরকম লোক অনেক মানুষ ফোন দেয় যে ভাই আমি এর আগে গরু ক্রয় করে প্রতারণার ফাঁদে পড়ছি, কাকে বিশ্বাস করব, আমি তো আপনার ভিডিওগুলো দেখি আপনি। তারা খুব ভয় পায়, আর এই ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের সাথে অনেক খারাপ কিছু হয়েছে, এজন্যই হয়তো ভয় পায়। তো দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যদি আমাকে বিশ্বাস করেন বা ভালোবাসেন তারাই আমাকে ফোন দেবেন, অযথাই আমাকে ফোন দেন না। হ্যাঁ, একদম প্রস্তুত নিচ্ছেন গরু ক্রয় করবেন, সে সময়টা আমাকে ফোন দেবেন। না হলে যদি শিক্ষণীয় বিষয় শিখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখেন, দেখলে দারুণ অভিজ্ঞতা অর্জন হবে আপনাদের। আপনারা সতর্ক হবেন, হ্যাঁ, গরু ক্রয় করে প্রতারিত হবেন না। আমার ভিডিওগুলো দেখলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা আমাদের গ্রাম, দর্শক দেখতে পাচ্ছেন ঘাসে ঘাস। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।